My dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস টেনের আটত্রিশ নম্বর উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। এই উপপাদ্যটি আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই ভিডিওটি লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস চলো এখন ভিডিওটি শুরু করা যাক। উপপাদ্যটির ক্ষেত্রে বলছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়। ওকে, তাহলে অ্যাট ফার্স্ট আমরা যে বৃত্তটা রয়েছে সেই বৃত্তটা অঙ্কন করব। এটা হচ্ছে সে বৃত্তটা। ওকে, তো এখানে বলছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়, মানে কি এটা যদি একটা বৃত্তস্থ একটা চতুর্ভুজ হয়, এটা এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ। ওকে, তো এটা আমি নাম দিলাম, এটা যদি এ হয়, এটা যদি এ হয় তাহলে এটা বি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। ওকে, আমি নাম দিলাম এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। ওকে, তাহলে এটা একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তস্থ সেন্টার। এটা যদি বৃত্ত যদি সেন্টার যদি হয় এবং এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হবে, মানে কি এই কোণটার সঙ্গে এই কোণটা পরস্পর সম্পূরক হবে, মানে এই কোণটা এই কোণটার যোগফল একশো আশি ডিগ্রি হবে। সম্পূরক মানে কি একশো আশি ডিগ্রি। তো এই কোণটা আর এই কোণটা যদি যোগ করে তাহলে একশো আশি ডিগ্রি আসবে, আর এই কোণটা এবং এই কোণটা যদি যোগ করে তাহলে একশো আশি ডিগ্রি হবে। ওকে, এটা এটাই আমাকে প্রমাণ করতে বলছে। বলছে এখানে এই কোণটার সঙ্গে এই কোণটার সমষ্টি একশো আশি ডিগ্রি এবং এই কোণটার সঙ্গে এই কোণটার সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। ওকে, তাহলে ফার্স্ট আমরা প্রমাণ করে প্রদত্ত লিখবো। ওকে, প্রদত্ত মানে কি যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে প্রদত্ত হবে। তাহলে প্রদত্ত এখানে কি এ বি সি ডি একটাকে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে A B C D, A B C D একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ বৃত্তস্থ চতুর্ভুজ। ওকে, তা আমি ধরে নিলাম এ বি সি ডি একটিকে বৃত্তস্থ চতুর্ভুজ। এবার কি প্রমাণ করব, মানে প্রমাণ্য, প্রমাণ্য মানে কি যেটা প্রমাণ করতে লাগবে, তাই না? তাহলে প্রমাণ্য প্রমাণ করা লাগবে এই এ বি সি ডি কোণটা এবং এ ডি সি কোণটার যোগফল একশো আশি ডিগ্রি হবে, মানে কি দুই সমকোণ। তাহলে কোণ A B C D, A B C, A B C plus কোণ A D C, A D C equal to একশো আশি ডিগ্রি এবং কোণ B A D, B A D plus কোণ B C D, B C D equal to একশো আশি ডিগ্রি। ওকে, এটাই আমাকে প্রমাণ করা লাগবে। তো এখানে একশো আশি ডিগ্রি বা তোমরা এখানে দুই সমকোণ লিখতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে এরপর কি অঙ্কন করবো, তাই না? কারণ আমরা জানি একটা উপপাদ্য যদি প্রমাণ করার জন্য চারটে বিষয় লাগে, তাই না? ফার্স্ট প্রদত্ত, প্রমাণ, তারপর অঙ্কন, তারপর হচ্ছে প্রমাণ। তারপর কোনো কোনো বৃত্তের কোনো কোনো ইয়ের ক্ষেত্রে উপপাদ্যের ক্ষেত্রে তো অঙ্কনটা লাগেই না, শুধু তিনটা পার্টে লাগে, প্রদত্ত, প্রমাণ্য আর এটা হচ্ছে প্রমাণ লাগে। ওকে, তো এখানে আমাকে অঙ্কনও করা লাগবে। ওকে, তাহলে অঙ্কন কি, এটা যদি বৃত্তের যদি কেন্দ্র হয়, ধরে নাও আপাতত বৃত্তের কেন্দ্রটা এখানে আছে, তাহলে এটা যদি ও যদি বৃত্তের যদি কেন্দ্র হয়, তাহলে এই ওটা, এটা, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা যুক্ত করলাম। ওকে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আমি ও এবং এ আর ও আর সি যুক্ত করলাম। ওকে, তাহলে এখানে লিখবো অঙ্কন, তাহলে ও কমা এ এবং ও কমা সি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। ওকে, এটা আমি যুক্ত করলাম। এরপরে যদি যুক্ত করি তাহলে এটা যদি একটা চাপ হয়, এডিসি একটা যদি চাপ হয়, এর ফলে কি দুটা কোণ উৎপন্ন হয়? এডিসি বৃত্তচাপের দ্বারা এই যে কেন্দ্রের যে কোণটা উৎপন্ন হয় সেটা কি কেন্দ্রস্থ কোণ, এবং এডিসি চাপ দ্বারা বৃত্তের মধ্যে যে কোণটা উৎপন্ন হয় সেটা কি বৃত্তস্থ কোণ, মানে এই এবিসিটা বৃত্তস্থ কোণ এবং এ ও সিটা এটা কি হবে কেন্দ্রস্থ কোণ। কারণ কেন বলতো, এডিসি এটা যদি একটা বৃত্তচাপ ধরি তাহলে কেন্দ্রের মধ্যে যে কোণ উৎপন্ন হয় এই চাপটা দ্বারা সেটা কেন্দ্রস্থ কোণ, এবং এই চাপের দ্বারা বৃত্তের বৃত্তের পরিধির মধ্যে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ অথবা পরিধিস্থ কোণ। ওকে, তাহলে এখানে লিখতে পারি প্রমাণ। তাহলে প্রমাণ কি? প্রমাণ হলো এখানে এডিসি চাপের দ্বারা গঠিত বা এডিসি বৃত্তচাপ দ্বারা, এডিসি বৃত্তচাপ দ্বারা বৃত্ত চাপ দ্বারা গঠিত গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ, সম্মুখ কেন্দ্রস্থ কোণ, সম্মুখ কেন্দ্রস্থ কোণ, ওকে, সম্মুখ কেন্দ্রস্থ কোণ এ ও সি কোণ এ ও সি এবং বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ এ বি সি, ওকে, বৃত্তস্থ কোণ এ বি সি। ওকে, তা আমরা জানি যদি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, আমরা কি জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, মানে কি এই কোণটা এই কোণের থেকে দ্বিগুণ হবে, মানে এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, সাপোজ এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এটাকে নাইনটি ডিগ্রি হবে, কারণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তুমি লিখতে পারি অতএব অতএব কোণ A O C A O C equal to কোণ এ ও সি কোণ এটা কি এ বি সি, তাহলে টু এ বি সি। কেন হলো বলো তো? কারণ এ ও সি কোণটা এই কোণটার সঙ্গে দ্বিগুণ, ওই জন্য একে দুই দিয়ে গুণ করলাম। ওকে, এরপরে এটাকে আমরা এক নং দিলাম। ওকে, এটাকে আমরা এক নং দিলাম, এটাকে আমরা এক নং দিলাম। এবার আমরা কি এডিসি চাপটা ধরেছিলাম, এই চাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা, আর এই চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণ হচ্ছে এটা। এবার যদি আমি চাপটা যদি এদিকে নিই, এবিসি যদি চাপটা নিই, তাহলে কি কেন্দ্রস্থ কোণ কি এটা হবে, তাই না? তাহলে কেন্দ্রস্থ কোণ এটা হবে এবং বৃত্তস্থ কোণ তাহলে কোনটা হবে, এটা হবে বৃত্তস্থ কোণ। তাহলে এই কোণটা হবে বৃত্তস্থ কোণ, আর এই কোণটা হবে কি, এই কোণটা বৃত্তস্থ কোণ আর এই কোণটা হবে কেন্দ্রস্থ কোণ। এটা কখন হবে? যখন এবিসিটা বৃত্তচাপ হবে। তা আমার আমার এবার লিখবো এখানে, ওকে, তাহলে আবার এবার কি বলতো, এবিসি বৃত্তচাপের দ্বারা গঠিত, এবিসি বৃত্তচাপের দ্বারা গঠিত, বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, তাহলে সম্মুখ কেন্দ্রস্থ কোণ কি এই কোণটা হবে, এ ও সিটা হবে। এবার ভালো করে লক্ষ্য করবো। ওকে, যদি আমি যদি এই কোণটা যদি নেই তাহলে এই কোণটা আশি একশো আশি ডিগ্রি থেকে নিশ্চয়ই বড়। এই কোণটা যদি একশো আশি ডিগ্রি থেকে যদি কোনো কোণ বড় হয় তাহলে সেটাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। কি কোণ? প্রবৃদ্ধ কোণ। কখন? যখন সে কোণটা একশো আশি ডিগ্রির থেকে বেশি হয়ে যায়। তাহলে আমার যে এই কোণটা আছে নিশ্চয়ই এই কোণটা একশো আশি ডিগ্রি থেকে বেশি, তাহলে এই কোণটাকে আমি বলতে পারি প্রবৃদ্ধ কোণ। কি কোণ? প্রবৃদ্ধ কোণ। তাহলে প্রবৃদ্ধ প্রবৃদ্ধ কোণ ও বা এ ও সি, এ ও সি, ওকে, এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ এডিসি, ওকে, এডিসি। তা আমরা জানি এবার যে কোণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ কত দ্বিগুণ হয়, তাহলে আমরা লিখতে পারি অতএব, তাহলে এওসি এই কোণটা আমি লিখতে পারি এই এওসি প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কোণ এওসি ইকুয়াল টু টু কোণ এডিসি, এডিসি, ওকে, এটা আমি লিখতে পারি। তো স্টুডেন্টস আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে, এতটুকু অংশ মুছে দিলাম। ওকে, তো এরপর এটাকে আমরা দেবো দুই নং। ওকে, তাহলে এই এক নং এবং দুই নং যোগ করব, তাহলে এক নং প্লাস দুই নং করে পাই, এক নং প্লাস দুই নং করে পাই। ওকে, তাহলে এক নং প্লাস দুই নং করে পাই, তাহলে এক নং কোনটা এটা, তাহলে কোণ এওসি, ওকে, প্লাস তাহলে কোণ প্রবৃদ্ধ এওসি, তাহলে কোণ প্রবৃদ্ধ কোণ এওসি ইকুয়াল টু টু কোণ এবিসি প্লাস কোণ টু এডিসি, টু এডিসি। এখান থেকে টু কমন যায়, টু যদি কমন নিই তাহলে কোণ এবিসি প্লাস কোণ এডিসি। ওকে, তাহলে এবিসি, তাহলে এখানে হবে এবিসি প্লাস কোণ এডিসি, তাহলে এবিসি এবিসি প্লাস কোণ এডিসি। ওকে, তাহলে এই কোণটা এওসি প্লাস কি প্রবৃদ্ধ এওসি, তাহলে এওসি প্লাস কোণ প্রবৃদ্ধ এওসি, তাহলে এই সম্পূর্ণ কোণটা তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে এটা প্রবৃদ্ধ আমি তিনশো ষাট ডিগ্রি লিখতে পারি, তাহলে বা তাহলে তিনশো ষাট ডিগ্রি ইকুয়াল টু টু কোণ এবিসি প্লাস কোণ এডিসি। ওকে, এবিসি কোণ তাহলে কি এডিসি, এটা আমি লিখতে পারি। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে, এতটুকু মুছে দিলাম। তাহলে দুইটা যদি এর সঙ্গে গুণ রাখা রয়েছে ইকুয়ালটাকে দেখলে কি ভাগ হবে, তাহলে বা তিনশো ষাট ডিগ্রি বাই দুই, তাহলে কোণ এবিসি প্লাস কোণ এডিসি দুই দিয়ে ভাগ করলে একশো আশি ডিগ্রি। তাহলে বা কোণ এবিসি প্লাস কোণ এডিসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। ওকে, তাহলে এখানে বার্গে এটা ফার্স্ট আমরা যেটা এক নম্বরটা যেটা রয়েছে সেটা প্রমাণ হয়ে গেলো, এবিসি প্লাস কি এডিসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে এবিসি প্লাস কি এডিসি একশো আশি ডিগ্রি, এটা আমি প্রমাণ করলাম। এবার কি আমরা দ্বিতীয়টা প্রমাণ করবো, এটা বিএডি প্লাস কি বিসিডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তো এটা কীভাবে প্রমাণ করবো? তো এটা আমাকে ডিরেক্টলি কি সেম প্রসেসেই বি পয়েন্ট আর ও পয়েন্টটা যুক্ত করা লাগবে এবং ও পয়েন্টটা এবং ডি পয়েন্টটা যুক্ত করা লাগবে। কিন্তু আমরা তো এই সেম প্রসেসও করলাম, তাহলে আবার আমাদের লেখার কোনো প্রয়োজন নেই, ডিরেক্টলি আমি লিখতে পারি ও কমা বি এবং ও কমা ডি যুক্ত করে একইভাবে প্রমাণ করতে পারি, এটা আমি লিখে দিতে পারি। ওকে, তাহলে লিখে দেবো অতএব তাহলে কোণ ও কমা বি এবং ও কমা ডি যুক্ত করে যুক্ত করে একইভাবে প্রমাণ করতে পারি প্রমাণ করতে পারি কোণ এটা বিএডি প্লাস কোণ বিসিডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। ওকে, প্রমাণিত, এটা এখানে শেষ। ওকে, তো স্টুডেন্টস একদম কিন্তু ইজি, জাস্ট দুবার করে প্র্যাকটিস হয়ে যাবে। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ, গুড বাই।